তোমার রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি খাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো ছিল, ওই জন্য আর শাকটা আজকে আমি রান্না করে নিলাম।
তাহলে খাবার দিয়ে দাও আজকে।
মা সকালবেলা একটু হাঁটতে যায় তো, তো মা বলছিল যাবো না, আমি বললাম না যাও, আজকে আমি যেরকম পারবো সেরকমই করে নেবো। ঠিক আছে, একটু তাড়াতাড়ি। তো আজকে এই যে গরম গরম খাবার বেড়ে দিলাম, ভাত বেড়ে দিলাম আর কি, খাবার বলতে থালায় একদম গরম ভাতটাই মাত্র নামালাম। আজকে একটু তাড়াহুড়ো আছে। চলো, কি ঠান্ডা পড়েছে,
ঠান্ডা আরও পড়বে।
এতক্ষণ রান্নাঘরে ছিলাম বলে মাথার টুপিটা খুলে দিলাম। এবার বেশিক্ষণ পরে থাকতে পারি না মাথায় আমি কিছু, যখন খুব ঠান্ডা লাগে তখন পরি, তারপর কানগুলো চুলকায় বেশিক্ষণ পরে থাকলে।
হুম, কান কান চুলকায়।
এই যে হ্যাঁ, এই যে এই ভাতটা সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এই যে এখানে হচ্ছে মেথি শাক, মেথি শাকটা আজকে আমি রান্না করলাম। চলো দিয়ে দিই,
হুম, দিয়ে দাও।
কেমন হয়েছে জানি না আজকে শাকটা। ও তুমি তো রসুনগুলো খাবে না, তুলে নিলাম।
দু একটা থাকলে অসুবিধা নেই।
ঠিক আছে চলো, রসুনগুলো মা ভালো খায়, ভাজা রসুনগুলো। আর এই যে দেখো, এখানে আজকে মূলো দিয়ে ডাল করেছি, পাঁচ মিশালি ডালটাই মূলো দিয়ে করলাম একটু, ঠিক আছে?
ভালো করেছো।
ভালো লাগে তো, আগের দিন করেছিলাম যে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে।
একটু ধনে পাতা দিয়েছি। এখন একদম গরম, ডালটাও হলো এইমাত্র।
সবই গরম এখন। এই তো।
কোনোদিন ভাতটা বেশি গরম থাকে আর তরকারিগুলো তো আগে আগে হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি, ওই জন্য সবই খাবো গরম গরম। আর এই যে এখানে রয়েছে মাছ ভাজা, এখন পেটিটা দিই তোমাকে।
হুম হুম,
এই যে মাছ ভাজা দিলাম এক পিস।
ঠিক আছে।
আজকে আর বললো যে ভাজাই খাবো, ওই জন্য আর কিছু করলাম না, ঝাল বা ঝোল কিছু। আর এই যে দেখো, এখানে করেছি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি, মাছের মাথা আর বড়ি দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দাও।
লাউটা খুব ভালো ছিল, কচি লাউ একদম। চলো আজকে এই হয়েছে রান্না বান্না। আর ইয়ে আছে ধনে পাতা চাটনিটাও ফ্রিজ থেকে বের করা হয়নি, বের করে নিই।
ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।
আর আজকে কিন্তু আমাদের অনেক কাজ রয়েছে, কারণ আজকে আমাদের দিদি আসেনি। তো ওই জন্য এই যে বাসনগুলোকে মেজে নিচ্ছি, বাসনগুলো মেজে তারপর গ্যাস পরিষ্কার করে রান্নাঘরও ভালো করে মুছে নেব। আগে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিই, তারপর ঝাড় দেওয়া মোছা সেগুলো পরে হচ্ছে। আর গ্যাস তো আমরাই মুছি, ওই দিদিকে কিন্তু গ্যাস মুছতে বলা হয় না, গ্যাসটা আমরাই মুছে নিই। আর ওইদিকে ওই যে মা কালকের জন্য সবজি কাটতে বসে গেছে, কালকে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। তো ওই যে মা সবজি কেটে নিচ্ছে, আর এদিকে রান্নাঘরটা আমি মুছে নিলেই হয়ে যাবে। গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘরের নিচেটা ভালো করে মুছে নিয়ে তারপর এখন চলে এসেছি আমি ঝাড় দিতে। আর এরই মাঝে মায়ের স্নান হয়ে গেছে, মায়ের কাপড়ও আগে মেলে দিয়ে গেছি, তো মায়ের শাড়িটা শুকিয়ে গেছে। আর এখন আমার স্নান হয়ে গেছে, আমি এখন চলে এসেছি ছাদে। তো মায়ের শাড়ি শুকিয়ে গেছিলো, শাড়িটা তুলে এখন আমার জামা কাপড়গুলো মিলে দিয়ে তারপর একটু ছাদে বসবো, কারণ এখনও দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়নি, এখন একটু টাইম আছে, তো একটু বসবো। আর আজকে মিঠিকে স্কুলে পাঠাইনি, ওই জন্য আজকে আর ওকে স্কুলে আনতে যাওয়ার কোনো তাড়া নেই। তো এই যে এই পিঁড়িটা নিলাম, নিয়ে একটু ছাদে বসি একটু রোদে। আর এখন দুপুরবেলা স্নান করে মনে হয় একটু ছাদে বসলে খুব ভালোই লাগে। তো একটু পরে যাব খাওয়া দাওয়া করতে।
এই যে দুপুরবেলা আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ছাদে জামা কাপড় তোলা হয়ে গেছে, দুপুরবেলা সব কাজ হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। এখন এই যে আতা আর কমলা লেবুটা খাবো, খেয়ে তারপর একটু রেস্ট করব, একটু মোবাইল দেখব, একটু ভিডিও এডিট করব। তারপর আবার সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যা দেবো, তারপর আবার সন্ধ্যার কাজ আছে, রুটি করা, রাতে যা খাবার হবে সে সমস্ত প্রতিদিনের যা কাজ থাকে আর কি। তো এই যে এখন আতাটা খেয়ে নিই। আতা খেতে তো আমার খুব ভালো লাগে, আতা সবেদাও ভালো লাগে। সবেদাটা কখন পাওয়া যায় কি জানি, চলুন খেয়ে দেখি। মা একটু করে খেতে আতা, কিন্তু এখন আর খাচ্ছে না, খুব মিষ্টি বলে। চলুন আতাটা খেয়ে নিই, তারপর পরে দেখাবো, একটু রেস্ট করে নিই।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর চা খেয়েছি। তারপর এই যে রাতের রুটির জন্য একটু আলু ভাজা করব, তাই ভাবলাম যে আলু ভাজার মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিই, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর আলু ভাজা করতে করতে ভাবলাম যে এই সময় আমি মুড়িটা একটু চেলে রাখি, কারণ মুড়ি লাগবে কালকে সকালে, না হলে মুড়িতে আর হবে না। তাই ভাবলাম যে এই মাঝে আমি মুড়িটা চেলে নিই ফট করে, তারপর আলু ভাজা হয়ে গেলে তারপর রুটিটা করব। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।